আসসালামু আলাইকুম। কুরবানির মাংস দীর্ঘদিন সংরক্ষণের জন্য তিনটি স্টেপ খেয়াল রাখতে হবে। স্টেপ 1, প্রথমত কুরবানির মাংস দীর্ঘক্ষণ বাইরে ফেলে রাখা যাবে না, যত দ্রুত সম্ভব ফ্রিজিং করতে হবে। এর সাথে দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে, মাংসগুলো যাতে ভেজা না থাকে। অনেক সময় মাংস পানি দিয়ে ভেজা থাকতে পারে অথবা রক্ত অথবা যে কোনো লিকুইড তরল জাতীয় জিনিস দিয়ে ভেজা থাকতে পারে। তো তার জন্য মাংসের গুণাগুণ এবং স্বাদ ও ফ্লেভার নষ্ট হতে পারে। এর জন্য এই মাংস কিচেন পেপার দিয়ে মুছে দেন ফ্রিজিং করতে হবে। আর এই কিচেন পেপার বাজারে কিনতে পাওয়া যায়, খুবই সাশ্রয়ী। এর মেইন কারণ হচ্ছে মাংসের গায়ে পানি অথবা রক্ত বা যে কোনো লিকুইড লেগে থাকলে দেন ফ্রিজিং করতে গেলে মাংসের কোষগুলো ফেটে যায় এবং এর ফলে মাংসের স্বাদ, গুণাগুণ এবং ফ্লেভার নষ্ট হতে থাকে। সেকেন্ড স্টেপটি হচ্ছে আমাদের সংরক্ষণ করার পদ্ধতি। অবশ্যই সংরক্ষণ করার ক্ষেত্রে আমরা যে প্যাকেট বা পলিথিন ইউজ করব, অবশ্যই বাতাস বা ফাঁকা জায়গা যাতে না থাকে এদিকে খেয়াল করতে হবে। বাতাস বা ফাঁকা জায়গা যদি থেকে যায়, এই বাতাসের সংস্পর্শে আমাদের মাংসের কোষগুলো ড্যামেজ হতে থাকে। শুধু তাই নয়, এর ফলে মাংসের একটি বাজে স্মেল ইনডিস করে, যার ফলে মাংস অবশ্যই এয়ার টাইট যুক্ত প্যাকেটে সংরক্ষণ করতে হবে। যে প্যাকেটে করে মাংস সংরক্ষণ করব সেই প্যাকেটে যাতে কোনোভাবেই বাতাস বা ফাঁকা স্থান না থাকে। এই বাতাসে থাকা অক্সিজেনগুলো মাংসের পানি শোষণ করে ফেলে, যার ফলে মাংসের গুণাগুণ নষ্ট হতে থাকে, কালার পরিবর্তন হতে থাকে, এমনকি অক্সিডেশন হওয়ার ফলে মাংসের একটা বাজে স্মেল তৈরি হতে পারে। থার্ড যে স্টেপটি হচ্ছে তা হচ্ছে আমাদের ফ্রিজের স্পিড। আমাদের দেশে সাধারণত আমরা লো স্পিডে ফ্রিজ পরিচালনা করে থাকি, তবে মাংস ফ্রিজিং এর শুরুর দিকে অবশ্যই হাই স্পিড দিতে হবে। এর কারণ হচ্ছে মাংসগুলো যাতে খুব দ্রুত ফ্রিজিং হতে পারে এবং মাংসের কোষগুলো যাতে ফেটে না যায় এবং স্বাদ ও গুণাগুণ যাতে অবশ্যই ঠিক থাকে। সুতরাং ফ্রিজের হাই স্পিড দিয়ে মাংসগুলোকে কুইকলি ফ্রিজিং করার পর আপনি আপনার ফ্রিজের টেম্পারেচার বা স্পিড আবার পূর্বের ন্যায় করে দিতে পারেন। এখন আমি কয়েকটি কনসার্ন বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে এই রেড মিট বা লাল মাংস আমাদের cardiac patient, brain stroke patient, fatty liver patient এবং অবেসিটি পেশেন্টদের অবশ্যই পরিমিত আকারে গ্রহণ করা উচিত। শুধু তাই নয়, এর পাশাপাশি হেলদি সুস্বাস্থ্য মানুষের জন্য পরিমিত গ্রহণ করা উচিত। আরেকটি কনসার্ন বিষয় হচ্ছে এই কুরবানির সময় বিভিন্ন পশুর রক্ত এবং উচ্ছিষ্ট একটি গর্ত করে সেখানে পুঁতে রাখা উচিত, যাতে করে পরিবেশ এয়ার পলিউশন, ওয়াটার পলিউশন এবং ক্লাইমেট পলিউশন না হয়। সবাই ভালো থাকি, সুস্থ থাকি। সবাইকে ঈদ মোবারক and thank you so much.